যাদের মাধ্যমে আমি দুনিয়াতে আসলাম, তাদের সাথে আমাদের উত্তম আচরণ করা দরকার কি দরকার না বলেন? দরকার কি দরকার না? কিন্তু আমরা করি না। আমরা তাদের সাথে অসৎ আচরণ করি, খারাপ ব্যবহার করি, খারাপ ব্যবহার করি। সাবধান, কারণ আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের পরেই আল্লাহ তাআলা পিতা মাতার সাথে সৎ আচরণ করার কথা কোরআনে বলছেন। কোথায় বলছেন? কোরআনে বলছেন যে তোমরা আমার ইবাদত করো, আর তারপরে কি করো? তোমার পিতা মাতার খেদমত করো। কি করো? পিতা মাতার খেদমত করো। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল নিসার ছত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করছেন, ওয়া'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়ান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো, ওয়া লা তুশরিকু বিহি শাইয়া, আর তোমরা আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে না। কি করবে না? ওয়ালা তুশরিকু বিহি শাইয়ান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করবে না, এবং ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা তোমাদের পিতা মাতার খেদমত করবে, পিতা মাতার সাথে সৎ আচরণ করবে। কি আচরণ করবে? সৎ আচরণ করবে। আল্লাহর ইবাদত করার পরেই আল্লাহ তাআলা পিতা মাতার খেদমত করার কথা বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাতুল বনি ইসরাইলের তেইশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিয়েছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমার ইবাদত করার পরে পিতা মাতার খেদমত করবে। কার খেদমত করবে? পিতা মাতার খেদমত করবে। এবং পিতা মাতার সাথে কিভাবে কথা বলতে হবে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে কারিমার মধ্যে জানায় দিয়েছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা আল্লাহ ছাড়া অন্য কারোর ইবাদত করবে না। তোমার প্রভু তোমাকে আদেশ করতেছেন, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রভু তোমাকে আদেশ করতেছেন, তোমরা আল্লাহ তাআলা ছাড়া আর কারোর ইবাদত করবে না, আর পিতা মাতার সাথে তোমরা সৎ আচরণ করবে। সুবহানাল্লাহ। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তোমাদের কারোর নিকট যদি তাদের একজন অথবা অভাই যদি বার্ধক্যে উপনীত হয়, কাদের? পিতামাতার, পিতামাতার মধ্যে যদি একজন অথবা দুইজন যদি বার্ধক্যে উপনীত হয়, বয়স্ক হয়ে যায়, বৃদ্ধ হয়ে যায়, তাহলে কিভাবে তাদের সাথে কথা বলতে হবে? এইটা আল্লাহ তাআলা কোরআনের এই আয়াতে কারিমার মধ্যে জানাই দিয়েছেন। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিউ ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলছেন, তোমার পিতামাতার মধ্যে যদি অভাই অথবা অভাইয়ের মধ্যে যদি একজন যদি বার্ধক্যে উপনীত হয়, তাহলে তুমি তাদের সাথে উফ শব্দ ব্যবহার করবে না। কি শব্দ ব্যবহার করবে না? উফ, উফ শব্দ ব্যবহার করবে না, অথবা তাদেরকে তোমরা ধমক দিয়ে কথা বলবে না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, বরং তুমি তাদের সাথে সুন্দরভাবে কোমল ভাষায় তুমি তাদের সাথে কথা বলবে। সুবহানাল্লাহ। তাদের সাথে এমন ভাবে কথা বলবে না যে তারা কষ্ট পায়। কি পায়? কষ্ট পায়। অথবা আপনি এমন ভাবে কথা বললেন, বলে ফেলে উফ তুই কি কথা বললি, অথবা আপনি তারা একটা কথা আপনাকে বলতেছে, আপনি বিরক্ত হয়ে তাদের সাথে উহ অথবা ধমক দিলেন, রাগ করলেন, এটাও করা যাবে না। অকুল্লাহুমা কওলান কারীমা, তুমি তাদের সাথে সুন্দর কোমল ভাষায় সুন্দরভাবে কথা বলো। সুবহানাল্লাহ। অকফিদ লাহুমা জানাহাজ-যুল্লি মিনার রহমা, তুমি তাদের প্রতি তোমার দয়া এবং অনুগ্রহের ডানা তুমি তাদের উপর প্রসারিত করবে এবং বলবে অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এবং তুমি সব সময় আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ইয়া রব্বুল আলামিন, আপনি তাদের প্রতি দয়া করেন, কামা রব্বায়ানি সগীরা, যেভাবে তারা শৈশবকালে ছোটবেলায় যেভাবে তারা আমাদেরকে সুন্দরভাবে ভালোবাসা দিয়ে মহব্বত করে স্নেহ মমতা দিয়ে যেভাবে তারা আমাকে বড় করেছে, হে মাবুদ আপনি তাদের প্রতি তার থেকে উত্তম আচরণ করেন। সুবহানাল্লাহ। তাদের প্রতি তার থেকে উত্তম আচরণ করার কথা বলা হচ্ছে। তাদের একজন অথবা দুইজন যদি তোমাদের কারোর জিম্মায় এসে যায়, তাহলে তাদের সাথে কি করবে না? খারাপ আচরণ করবে না, বরং তাদের খেদমত করে তুমি জান্নাত হাসিল করে নেবে। কি হাসিল করে নেবে? জান্নাত হাসিল করে নেবে।